আলিফ মাহমুদ আলহামদুলিল্লাহ যাওয়ার পর থেকে আমার সাথে নানানভাবে যোগাযোগ করে এবং পরামর্শ নেয় আমি এই মুহূর্তে আলিফ মাহমুদকে ভিডিও কলে নিব আলাইকুম নিবো হামদুল্লাহ আলিপ মাহমুদ আপনি কেমন আছেন সেই ভাই এবং পাকিস্তান থেকে কেউ প্রস্তাব দেয় নাই আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন এটা সত্যতা আছে কিটা কিন্তু এরকম কোন ব্র্যান্ডিং কোম্পানি কে আপনাকে কেউ স্পন্সর করেছে যে আপনি এখানে যাচ্ছেন তিরিশ লক্ষ টাকা আপনারা দিব এরকম কিছু আছে হুসাইন মাহমুদ নামের আমাদের এক ভাই প্রশ্ন করেছেন কুমিল্লা লাকসাম থেকে উনি লিখেছেন যে মোহতারাম আমাদের এই অঞ্চলের একজন যুবক যার নাম আলিফ মাহমুদ তিনি নয় মাস আগে হাঁটা শুরু করে ইতিমধ্যে মক্কায় পৌঁছিয়েছেন এবং তাকে নিয়ে আপনি একটি ইন্টারভিউ দিয়েছিলেন যেটা সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছিল তার সাক্ষাৎকারটি সেখানে আপনি এটাকে পজিটিভলি উপস্থাপন করেছিলেন আলিফ মাহমুদের হেটে মক্কায় যাওয়া এ বিষয়টাকে আপনারা যদি পজিটিভলি উপস্থাপন করেন তাহলে কি আমরা ধরে নিব যে এটা জায়েজ বা এ ব্যাপারে ইসলামী শরিয়ার পরিপূর্ণ সমর্থন আছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় আলিফ মাহমুদ হেটে মক্কায় গিয়েছে নয় মাসে কোরআনুল করিমে যে আল্লা সুফহান হুয়া তালা হজ্জের ব্যাপারে যতগুলো কথা বলেছেন ওমরার ব্যাপারে যে কথাগুলো বলেছেন এখানে বাহনের কথাও বলেছেন এবং পায়ে হেটের কথা বলেছেন দুটো কথাই কিন্তু আল্লাহ বলেছেন এখন ইসলামিক স্কলাররা বলে থাকেন যে যেহেতু বিমান আছে যেহেতু জাহাজ আছে এখন যেহেতু বাহন আছে সেহেতু বাহনে না গিয়ে এভাবে নিজেকে হুমকির মধ্যে রেখে এত দূর হেঁটে যাওয়াটা অনুত্তম কাজ হারাম কিন্তু একজন স্কলারও বলে নাই হারাম বলার সুযোগও নাই কেন সুযোগ নাই আপনি আপনার বাড়ির পাশে মসজিদে যাচ্ছেন নামাজে এখন নামাজে আপনি হুন্ডা নিয়ে যাবেন না গাড়ি নিয়ে যাবেন নাকি আপনি ঘোড়া নিয়ে যাবেন সেটা তো আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার যদি আপনি বলেন যে আলাদা কোনো ফজিলত আল্লাহ রসুল বলেছেন কি না তাহলে আলাদা কোনো ফজিলতের এখানে বিষয় না বিষয়টা হচ্ছে জায়েজ এবং না জায়েজ নিষিদ্ধ কোনো জিনিসকে আপনি সরাসরি হালাল বলতে পারবেন না আবার সরাসরি কোনো হারাম বিষয়কে আপনি হালাল বলতে পারবেন না এটা আপনার জন্য জায়েজ নাই আলিফ মাহমুদ আলহামদুলিল্লাহ যাওয়ার পর থেকে আমার সাথে নানানভাবে যোগাযোগ করে এবং পরামর্শ নেয় আমি এই মুহূর্তে আলিফ মাহমুদকে ভিডিও কলে নিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হুজুর কেমন আছেন আজি আলহামদুলিল্লাহ আলিফ মাহমুদ আপনি কেমন আছেন আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ আচ্ছা আমাকে আপনাদের লাকসাম থেকে একজন প্রশ্ন করেছেন যে আলিফ মাহমুদের ইন্টারভিউ নিয়েছিলেন নয় মাস আগে তো সেই সময় পজিটিভলি উপস্থাপন করেছিলেন আলিফ মাহমুদকে তো আলিফ মাহমুদ যে এখন মক্কায় পৌঁছে গেছে আসলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখি আলিফ মাহমুদ আপনি কেন পায়ে হেঁটে মক্কায় গেলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন এখন আপনার সামনে বাংলাদেশের যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ এবং যারা আমাদের বিভিন্ন আলোচনাগুলো পেশ করে থাকে অনেকে আছেন আর কি আপনাকে দেখালে বুঝতে পারবেন আচ্ছা এই যে আমার এ ভাইরা আছেন এখানে তো আলিফ মাহমুদ আপনি প্রথমেই যদি আমাদের যে ভাই প্রশ্নটি করেছেন সেই ভাই এবং গোটা জাতির উদ্দেশ্যে আপনি যদি বলতেন আপনি যদি বলতেন যে আসলে কেন আপনি উমরাটা করলেন আর কেন আপনি হজ্জে গেলেন এভাবে পায়ে হেঁটে প্রথম প্রশ্ন আমি পায়ে হেঁটে কেন আসলাম আসলে আমি একজন ভ্রমণপ্রেমী মানুষ ভ্রমণ করতে ভালোবাসি তো আমি চিন্তা করেছি আসলে পৃথিবীতে বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় যুক্ত আছেন তো সেই জন্য প্রতিটা কি কিন্তু প্রয়োজন যে যে পেশায় যুক্ত আছেন না কেন তার কাজের মাধ্যমে তাকে আল্লাহকে অবশ্যই স্মরণ করা উচিত আমি যেহেতু করতে ভালোবাসি এটাও বলতে গেলে আমার একটু কাজ তো আমি আমার কাজের মধ্যে আমি যদি আল্লাহকে পাই আমি যদি আল্লাহর রাস্তায় থাকতে পারি তাহলে সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া তো সেই জন্য আমি চিন্তা করলাম আমি আমার প্রথম সফরটি আমি মক্কামুদ্দিনাতে করব। আচ্ছা আলিফ মাহমুদ আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনি যে কত হাজার কিলোমিটার সফর করলেন কত দিনে কয়টা দেশ সফর করেছেন সংক্ষেপে যদি বলতেন

অনেকে অনেক ধরনের হেল্প আপনাকে করেছে দুই নাম্বার হচ্ছে আপনি নাকি মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন এটা সত্যতা আছে কি না এরকম লেভেলের মানে কোনো টাকা পয়সা আসলে ইনকামের জন্য এটা বিষয় বলি যে কেউ যদি আপনাকে এখন আমরা তো মা ফেলে যাই বিভিন্ন জায়গায় আপনাকে 2000 ডলার বা 1000 ডলার কেউ যদি হাদিয়া দেয় সেটা ভিন্ন বিষয় কিন্তু এরকম কোন ব্র্যান্ডিং কোম্পানি কি আপনাকে কেউ স্পন্সর করেছে যে আপনি এখানে যাচ্ছেন 30 লক্ষ টাকা আপনার দেব এরকম কিছু আছে ছেলে বাংলাদেশ থেকে যখন বাইরে তখন স্পন্সর ছিল কিন্তু গতোপরিবারের সমালোচনা হয় কিন্তু পরবর্তীতে স্পন্সরও ভয় আর আমাকে আরকি স্পন্সর করে নাই পরবর্তীতে আমি বলতে গেলে সম্পূর্ণ নিজের খরচেই পর্যন্ত ASCII আলহামদুলিল্লাহ তারপরে স্পন্সর ভাইকে ধন্যবাদ যে তার পাশে ছিল গইদাই আমি আর একটু বেশি সাহস পেয়েছি

মানুষ মনে করে যে অনেক দূরত্ব আসলে আমি এটা আমার জন্য কিছুই না যদি আট হাজার জায়গায় আশি হাজার কিলোমিটার তো সেটা আমার জন্য সম্ভব ছিল আমি ইন্ডিয়াতে টোটাল সফর করেছি ওই জন্য দুই হাজার কিলোমিটার দুই হাজার কিলোমিটার সফর করার জন্য আমি প্রায় দুই মাসের বেশি ছিলাম তো প্রতিদিন আমি মূলত ইরান ছিল সাতশো কিলোমিটার সফর এবং সাতশো কিলোমিটার আমি আঠারো দিনে শেষ করি আপনি তাহলে কোন গাড়ি ইউজ করেন নাই আমার কথা আপনি কি কোনো গাড়িতে ওঠেন নাই তাহলে একমাত্র আমি ইরান থেকে আরব আমিরাত আমি হয়তো প্রথম মানুষ যে বাংলাদেশ থেকে আহ পৃথিবীর ওই এর মানে দক্ষিণ এশিয়ার ওই প্রথম মানুষ যে বাংলাদেশ থেকে সৌদি আরব আসছি কারণ পাকিস্তানের পরে ইন্ডিয়া আছে

ফ্লাইট কখনো উঠিনি এবং কখনো বিমান দেখিও নাই অনেকে ভাবছে আমি বিমানে আসলে বিমানে এখন আমি উঠিনি আমার জীবনে হয়তো আল্লাহ যদি রহমত করে প্রথম বিমান হয়তো আমি সৌদি আরব উঠতে পারি ইনশাল্লাহ তার গাড়িতে ওঠেন নাই তো মানে ইরান থেকে দুবাই যাওয়ার পথে আচ্ছা ধন্যবাদ আমরা উত্তর পেয়েছি সবশেষ যে বিষয়টা এরকম কেউ চিন্তা চেতনা যদি লালন করে আমরা তো সবসময় নেগেটিভলি বলতেছি যে এটা ইসলামেশ্বরিয়া জরুরি করে বিষয় না আলিফ মাহমুদ করেছে এটাকে হারাম বলার সুযোগ নাই

মার্শাল্লাহ আল্লাহ তালা করুক ভালো থাকবেন আলিফ মাহমুদ আপনার জন্য অনেক দোয়া এবং আমরাও দোয়া চাই খাস করে শুক্রানা জয়াকাল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ শুধুই ঘো আলোচনা করেছেন কেন বললাম এই কথাটা পজিটিভলি এবং নেগেটিভলি আমরা একটা জিনিস বলি কি যে হারাম হওয়ার জন্য কোনো বিষয় সেটা সরাসরি দলিল লাগে আপনি যখন একটা শরীয়তের কোনো বিষয়কে বলবেন যে হারাম এটা দলিল লাগবে কোরআন এবং হাদিসে তো দলিল যদি না থাকে তাহলে সরাসরি এটাকে হারাম বলার সুযোগ নেই সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পায়ে হেঁটে হজ্জে যাকে এটা কিন্তু আমরা বলতেছি না তবে কেউ যদি যায় কেউ যদি যায় আল্লাহকে ভালোবেসে রাসুলকে ভালোবেসে সেটাকে হারাম বলার সুযোগ নেই তবে জীবনের হুমকি যদি থাকে সবাই তো ওর মতো হাঁটতে পারে না যে যাওয়ার পরে আপনার স্ট্রোক করে মরে যাবে বা তাপে মরে যাবে এরকম যদি আশঙ্কা থাকে তাহলে সেই ব্যক্তির জন্য মানে ভুলেও এটা করা যাবে না কারণ সেটা আত্মহত্যার সামিল আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন السلام عليكم